এইমাত্র শেষ হয়ে গেল মাধ্যমিক 2026-এর ইতিহাস পরীক্ষা। আশা করছি সবার পরীক্ষা খুবই ভালো হয়েছে। না, কিছু কিছু ভাই বোন রয়েছে যাদের মনে হচ্ছে ইতিহাস পরীক্ষাটা কিন্তু তোমার মনের মতো হয়নি, খুব একটা ভালো হয়নি। তো সেটাই কি তুমি এখনো বসে বসে ভাববে? কিন্তু আর তো ভাবতে গেলে হবে না, আমাদের টাইম তো চলে যাচ্ছে। তুমি যেটা লিখে চলে এসেছো সেটা তুমি এখন আর কিছুতেই বদলাতে পারবে না, তোমার ওইটা এখন অতীত হয়ে গেছে, ওই লেখাটা তুমি কোনোভাবেই আর ফিরে পাবে না। তাই ওইটার কথা না ভেবে পরবর্তী যে পরীক্ষা রয়েছে, পরবর্তী পরীক্ষা রয়েছে আমাদের ভূগোল পরীক্ষা, এই পরীক্ষাটার জন্য কিন্তু এখন আমাদেরকে ভাবতে হবে। ওই পরীক্ষাটা যা হয়ে গেছে হয়ে গেছে, সেটা নিয়ে তুমি আর ভাববে না, সেটার জন্য তুমি এক বিন্দুও মনস্তাপ করবে না, সেটা হয়ে গেছে। তোমাকে চেষ্টা করতে হবে পরের পরীক্ষাটা কিভাবে তুমি আরও বেটার করে দেবে, আরও বেস্ট দেবে, সেটা ভাবতে হবে। মাঝে তো একদিনও ছুটি নেই, সেটা তোমরা খুব ভালো করেই জানো, একদিনও ছুটি নেই, অথচ সিলেবাসটাও অনেকটা, সেটাও আমরা জানি। কিন্তু এই একটা রাতে বা এই যে তুমি পরীক্ষা দিয়ে বেরিয়ে এলে, তারপর থেকে তোমার হাতে যেই রাতটুকু সময় রয়েছে, এইটুকু সময়ে তুমি কিভাবে পড়লে তোমার এই গোটা সিলেবাসটা, ভূগোলের যে সিলেবাসটা রয়েছে সেটা তুমি তোমার বেস্ট দিয়ে পড়তে পারবে এবং পরীক্ষায় গিয়ে তুমি সবথেকে বেস্ট সাবজেক্টের মধ্যে কিন্তু ওই সাবজেক্টটার পরীক্ষা দিয়ে আসতে পারবে। সেটা কিভাবে পড়বে দেখো, তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে কিন্তু ঠিক 2টোর সময়। মনে করো তোমার বাড়ি আসতে আসতে মোটামুটি, আমি ধরে নিলাম তোমার পরীক্ষায় বাড়ি আসতে আসতে মোটামুটি আড়াইটা, মোটামুটি আড়াইটা লাগছে, আড়াইটা তুমি মোটামুটি তুমি বাড়িতে চলে আসছো। কিন্তু আড়াইটায় তুমি যে ফিরলে, তুমি তারপরে অবশ্যই তুমি আগে খাওয়া দাওয়া করবে, তারপরে তুমি একটু বিশ্রাম নেবে, তুমি রেস্ট নেবে। সব থেকে বেটার হয় তুমি যদি একটুখানি ঘুমিয়ে যাও, তুমি ঘুমিয়ে যাও, আমি তোমাকে বলছি তুমি ঘুমিয়ে যাও। তারপরে তোমার কিন্তু উঠে লাগতে হবে, উঠে পড়তে বসতে হবে, উঠে বেস্টের জন্য পড়তে হবে এবং সবার ভালো করে শেষে গিয়ে তোমাকে সবার থেকে ভালো আউটপুট দিয়ে আসতে হবে। এটা সবসময় তুমি মাথায় রাখবে। ওইটার কথা ভুলে যাও, এখন ভবিষ্যৎটা রয়েছে সেটাকে নিয়ে খেলা করো, সেটার কথা ভাবো, সেটাকে নিয়ে কিভাবে এগিয়ে যাবে সেটা ভাবো। তাহলে তুমি আড়াইটার সময় ফিরলে, এরপরে তুমি খাওয়া দাওয়া করবে, তুমি বিশ্রাম নেবে, তুমি একটু পারলে ঘুমিয়ে যাবে। ঠিক ঘুম থেকে উঠবে 3:45 থেকে 4টে, তুমি 4টে, আমি ধরে নিলাম তুমি 4টের সময় ঘুম থেকে উঠলে, আমি ধরে নিলাম তুমি কটার সময় ঘুম থেকে উঠলে, তুমি 4টের সময় ঘুম থেকে উঠলে, তুমি 4টের সময় ঘুম থেকে উঠলে এবং 4টের সময় তোমাকে কি করতে হবে, পরবর্তী পরীক্ষার জন্য পড়তে বসতে হবে। তোমাকে মাথার মধ্যে আনতে হবে যে ওই পরীক্ষাটা আমি সব থেকে ভালো করে প্রিপারেশান নেব এবং পরীক্ষার হলে গিয়ে সব থেকে ভালো আউটপুট লিখে দিয়ে আসবো।
কারণ এটা স্কোরিং সাবজেক্ট, তোমাকে মাথার মধ্যে রাখতে হবে এটা স্কোরিং সাবজেক্ট। এখানে কিন্তু প্রচুর স্টুডেন্ট প্রচুর প্রচুর নাম্বার পায়। তুমি তোমার দাদা দিদিকে একবার জিজ্ঞাসা করে নাও, দেখবে ওই দাদা দিদিরাও কিন্তু তোমাকে বলবে ভূগোলে কেমন নাম্বার আসে। প্রশ্ন আসে কিন্তু অত্যন্ত সহজ, যে প্যাটার্নে আমরা বিগত সালে প্রশ্ন দেখে আসছি তো সেই প্যাটার্নেই কিন্তু তোমাদেরকে পড়তে হবে। তো তাহলে তুমি 4টের সময় পড়তে বসলে, তুমি বেশি রাত পর্যন্ত পড়বে না, তোমার টাইম থাকবে 4টে থেকে যে তুমি পড়তে বসবে তোমার টাইম থাকবে 11:30, 11:30, আমি মোটামুটি ধরে নিলাম 11:30। তাহলে তুমি কত ঘন্টা টাইম পাচ্ছ? মোটামুটি তোমার টাইম আসছে কতক্ষণ পড়বে? 7.5 ঘন্টা, ঠিক আছে? তুমি 7.5 ঘন্টা পড়ছো, কিন্তু এর মধ্যে তোমাকে পুরো বইটা কভার করতে হবে প্রথম। দ্বিতীয়ত ভূগোলে কিন্তু আমাদের ম্যাপ পয়েন্টিং রয়েছে, আমাদের ছবি রয়েছে, তাহলে কোন স্ট্র্যাটেজিতে পড়লে তোমার এই 7.5 ঘন্টার মধ্যে পুরো সিলেবাসটা কভার হবে? তো দেখো, প্রথমেই তুমি যে কাজটা করবে, তুমি 4টের সময় পড়তে বসবে, 4টের সময় পড়তে বসবে, তুমি 4টে থেকে মোটামুটি 4:30 পর্যন্ত টাইম নাও, মোটামুটি তুমি 4:30 পর্যন্ত টাইম নাও। এই টাইমে তুমি কি করবে? তুমি সবার ফার্স্ট কি করবে? ম্যাপ পয়েন্টিং করবে। তুমি সবার ফার্স্ট যেটা করবে সেটা হচ্ছে ম্যাপ পয়েন্টিং। সবার ফার্স্ট তুমি ম্যাপ পয়েন্টিং করবে। তুমি ম্যাপ পয়েন্টিংয়ে তুমি কিভাবে ম্যাপ পয়েন্টিংটা করবে? তুমি কি এখন পেন নিয়ে বসে বসে করবে? না, সেটা করলে হবে না। তোমাকে যেটা করতে হবে, মনে করলাম তোমার সমস্ত কিছু রেডি আছে, তুমি এখন রিভিশন দিতে বসছো, তুমি ভাববে এক একটা, ধরো তুমি পর্বত করলে, তুমি পর্বত যেখানটা পড়লে শিবালিক পর্বত, আচ্ছা এই ওপরের দিকের থেকে একটু নিচে, আচ্ছা এরপরে রয়েছে আমার কি পর্বত? আমাদের রয়েছে কারাকোরাম পর্বত, কারাকোরাম পর্বত উত্তরের দিকে এই অংশটা। তুমি একটা ব্ল্যাঙ্ক ম্যাপ নিয়ে বসবে এবং এক একটা করে প্রশ্ন দেখবে এবং তুমি মনে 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 সেটা তুমি করে নেবে। তারপর মনে করো তুমি দেখলে নদী দেখছো, নদী থেকে তুমি দেখলে লুনি নদী, তুমি কোথা করবে, আচ্ছা এই হচ্ছে আমার গুজরাট, এই হচ্ছে আমার রাজস্থান, এই রাজস্থানের এই অংশটা দিয়ে হচ্ছে আমার লুনি নদী। তো তুমি এই রকম করে কিন্তু গোটা ম্যাপ পয়েন্টিংয়ে যা যা রয়েছে সেইভাবে তুমি মনে মনে করে নেবে। এবারে এটা বললাম যাদের পুরো রিভিশন হয়ে আছে, যাদের মনে করো কিচ্ছু করা নেই, তারা এখনও ম্যাপ পয়েন্টিং আগে থাকতে করে রাখেনি বা ফেয়ার করে রাখেনি, তারা কি করবে? তারা, আমি ইউটিউবে সাজেশান ভিডিও দিয়ে দিয়েছি ম্যাপ পয়েন্টিংয়ে, তুমি ভূগোলের যে সাজেশান ওই ভিডিওতেই আমি ম্যাপের সাজেশান দিয়েছি, একটা ভিডিওই রয়েছে, তুমি ওই ভিডিওটা খুলে নাও এবং তুমি এই আধ ঘন্টার মধ্যে পুরো ম্যাপ পয়েন্টিংটাকে রেডি করে ফেলো। তাহলে এই গেল তোমার ফার্স্ট কাজ। তুমি ফার্স্ট কাজ 4টে থেকে 4:30 পর্যন্ত ম্যাপ পয়েন্টিং পুরো রেডি করে নেবে। একটা জায়গাতে কিন্তু ম্যাপ পয়েন্টিং পড়ে শুধু ভারত, বোঝা গেল?
এরপরে তুমি একটা 10 মিনিটের ব্রেক নাও। তুমি কতক্ষণের একটা ব্রেক নেবে? তুমি ব্রেক নেবে একটা 10 মিনিটের, 10 মিনিটের একটু ব্রেক নেবে। তুমি কি করবে এই টাইমে? তুমি কি করবে এই টাইমে? মোবাইলে গেম খেলবে? না, মোবাইলে গেম খেলবে না। উঠবে, একটু যদি দরকার পড়ে একটু জল টল খাও, পরিবারের লোকজনের সাথে কথা বলো, ভাইয়ের সাথে খেলা করো, বোনের সাথে খেলা করো। ওই 10 মিনিট, জাস্ট 10 মিনিট তুমি ব্রেক নেবে, বাবা মার সাথে কথা বলো, মাইন্ডকে ফ্রেশ রাখবে। মাঝে মাঝে ব্রেকটা খুবই দরকার। তো তুমি 10 মিনিট একটা ব্রেক নিলে, তুমি এই 10 মিনিটের পরে তুমি পড়তে বসলে আবার ঠিক 4:40 থেকে, 4:40 থেকে, 4:40 থেকে তুমি পড়তে বসো, 4:40 থেকে 5:40, এপাশে 6:10 হচ্ছে, তুমি মোটামুটি 6:15 পর্যন্ত টাইম নাও। এই টাইমের মধ্যে তোমাকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে ভারত। ভারত এই চ্যাপ্টারটা হচ্ছে আমাদের সব থেকে বড় চ্যাপ্টার এবং সবার এই চ্যাপ্টারটা কিন্তু কঠিন লাগে। তো এই চ্যাপ্টারটা থেকে অনেক নাম্বার কিন্তু আসে। তো সবার আগে কি করবে তুমি? ভারত পড়বে। তুমি কি বই ধরে ধরে রিডিং পড়বে? না, সেটা এখন করার টাইম নেই। তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে তুমি একটা প্রশ্ন দেখলে, মনে করো তুমি দেখছো যে আমার এই ভূপ্রাকৃতিক, তুমি ভূপ্রাকৃতিক উত্তরের যে ভূপ্রাকৃতি রয়েছে তুমি সেই প্রশ্নটা দেখছো, তুমি প্রশ্নটা দেখলে এবং মনে মনে তুমি ভাববে যে এটার কি কি পয়েন্ট রয়েছে এবং তুমি পরীক্ষার খাতায় কি কি লিখবে, এটা তুমি মনে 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 ভাববে। মনে মনে ভাবতে গিয়ে তোমার যেই জায়গাতে আটকে যাবে সেই জায়গায় তুমি যেই নোটস পড়েছো বা যে বই থেকে পড়েছো সঙ্গে সঙ্গে বইটা খুলে একবার দেখে নেবে যে আচ্ছা এটা এই জায়গাটা রয়েছে। বোঝা গেল? এইভাবে তুমি কমপ্লিট করো ভারতটা। এইভাবে পুরোটা ভারতে প্রাকৃতিক অর্থনৈতিক যা কিছু রয়েছে তুমি পুরোটা কমপ্লিট করে নাও। এরপরে আমি বলছি যাদের কিচ্ছু পড়া হয়নি, যারা ভালো করে তৈরি নেই ভারতটা, তারা কি করবে? এখন নতুন করে মুখস্থ করতে বসবে? বাবু তুমি আর কবে পড়বে নতুন করে? সেই মতো টাইম তো আর নেই। তুমি যদি নতুন করে পড়তে যাও তাহলে তোমাকে ভারতটাই পড়ে যেতে হবে, এখন আর বাকি সিলেবাস কভার করার টাইম নেই। তুমি যাদের কিছুই পড়া হয়নি ভারতটা, তারা করবে সব থেকে জোর দিয়ে যেটা, সেটা হচ্ছে অর্থনৈতিক অংশটা। ভারতের অর্থনৈতিক পার্টটা থেকে কিন্তু মোটামুটি তুমি একটা ভালো মতো প্রশ্ন পেয়ে যাবে। তো ওই জায়গাটা তুমি ভালো করে রেডি করতে থাকো। আমি ইউটিউবে সাজেশান দিয়ে দিয়েছি, পারলে ওই সাজেশান দেখে তুমি প্রশ্ন পড়তে পড়তে তুমি রেডি করে রাখো। মোটামুটি তোমাকে এই টাইমের মধ্যে কিন্তু ভারতটাকে কমপ্লিট করে ফেলতে হবে। তাহলে এই গেল, মোটামুটি তুমি 1.5 ঘন্টা টাইম নিলে 1.5 ঘন্টার মধ্যে কিন্তু এটা কমপ্লিট করে ফেলতে হবে। নেক্সট আমরা যাচ্ছি, নেক্সট তুমি মোটামুটি একটা 15 মিনিট মতো আবার গ্যাপ নাও, 15 মিনিট একটা গ্যাপ নাও। 15 মিনিট গ্যাপে আবার তুমি যাও, উঠে একটু খাওয়া দাওয়া করলে, কারণ সন্ধে হয়ে গেছে, তোমাকে একটু টিফিন করতে হবে, তুমি করে নাও, তুমি বাবা মার সাথে কথা বলো। কিন্তু যেটা করবে না সেটা হচ্ছে একদম ফোন ঘাঁটবে না, ফোন ঘেঁটে কিন্তু একদম ডিস্ট্র্যাক্ট হয়ে যাবে না। তো 15 মিনিট মানে 15 মিনিটই তোমাকে গ্যাপটা নিতে হবে। তুমি 15 মিনিট পরে, মানে 6:15 থেকে 15 মিনিট চলে গেল, তুমি তারপরে আবার পড়তে বসছো, মোটামুটি ধরে নাও 6:30, 15 মিনিট পরে তুমি 6:30-এ পড়তে বসছো, ঠিক সন্ধে 6:30টার সময়। এরপরে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই 6:30 থেকে তোমাকে আমি টাইম দিচ্ছি 8:30 পর্যন্ত, তুমি 8:30 পর্যন্ত টাইম নাও। এই 6:30 থেকে 8:30 পর্যন্ত তুমি চলে যাও একদম প্রাকৃতিক যে অংশটা, এখানে আমাদের ফার্স্ট যে চ্যাপ্টারটা রয়েছে বহির্জাত প্রক্রিয়া, আমি এখানে শুধু বহির্জাতটাই লিখলাম, প্লাস এর সাথে তোমাদের যে থার্ড চ্যাপ্টার রয়েছে, কি রয়েছে, বায়ুমণ্ডল রয়েছে, তাই না? বায়ুমণ্ডল, এই চ্যাপ্টারটা খুব ছোট, এখান থেকে বেশি প্রশ্ন নেই, সবাই সেটা জানো। এখান থেকে কিছু 2 নম্বরের প্রশ্ন একেবারে ছোট ছোট রয়েছে। আচ্ছা, এখান থেকে দুটো প্রশ্ন তোমরা বড় প্রশ্নের জন্য করবে, সমুদ্র স্রোতের সৃষ্টি এবং তার কারণগুলো কি, এগুলো পড়বে, সমুদ্র স্রোতের সৃষ্টির কারণ এবং প্রভাব, এটা পড়বে। 3 নম্বরের প্রশ্ন এখান থেকে সেরকম কিছু নেই, যেটা পড়তে হবে সেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া, এটা কিন্তু তোমাদেরকে খুব ভালো করে পড়তে হবে। এবং এখানে যে ছবি রয়েছে, এইখানে কি রয়েছে, আমাদের কিছু ছবি রয়েছে, তাই না? ভূমিরূপের ছবি কিন্তু চিত্রসহ বর্ণনা করতে হবে। 5 মার্কসের যে প্রশ্নগুলো আসে সেখানে কিন্তু তোমাকে চিত্রসহ বর্ণনা করতে হবে। তো এই জায়গায় কিন্তু তুমি ছবি সহযোগে ভালো করে প্র্যাকটিস করবে এই বহির্জাত প্রক্রিয়া, ঠিক আছে? এখান থেকে অনেক নাম্বারের প্রশ্ন আসে, তো সবার তারপরে কিন্তু ভারত হয়ে যাওয়ার পরে তোমার কাজ হচ্ছে বহির্জাত প্রক্রিয়া, এটা ভালো করে পড়বে। এবং বায়ুমণ্ডল, এই চ্যাপ্টারটা খুব ছোট চ্যাপ্টার, তারপরে তুমি বায়ুমণ্ডলটা পড়ে নেবে। তাহলে এই হয়ে গেল, তুমি 2 ঘন্টার মধ্যে এটাকে কমপ্লিট করলে। নেক্সট কি করবে? নেক্সট আবার তুমি 15 মিনিট গ্যাপ নাও, আবার 15 মিনিট গ্যাপ নাও এবং পড়তে বসো কটার সময়? 8:45 থেকে। তুমি আবার 8:45 থেকে পড়তে বসবে। 8:45 থেকে তুমি যেটা পড়তে বসবে, মোটামুটি তোমাকে আমি টাইম দিচ্ছি 1.5 ঘন্টা। 8:45 থেকে 9:45, পাশে 9:15, তুমি 9:15 পর্যন্ত পড়বে। কি পড়বে? 8:45 থেকে 9:45, 10:15, 10:15 পর্যন্ত তুমি কি পড়বে? তোমার বেস্ট যে সহজ যে দুটো চ্যাপ্টার রয়েছে, কি কি রয়েছে বলো তো? একটা হচ্ছে বজ্র ব্যবস্থাপনা, আমি শুধু বজ্র লিখলাম, এবং এর সাথে সাথে তোমাদের লাস্ট যে চ্যাপ্টারটা রয়েছে উপগ্রহ চিত্র, ঠিক আছে, উপগ্রহ চিত্র যে চ্যাপ্টারটা রয়েছে, এই দুটো চ্যাপ্টার পড়বে। এই দুটো চ্যাপ্টার থেকে কিন্তু কোনো 5 মার্কসের প্রশ্ন পরীক্ষায় আসে না, তো সেই হিসেবে এই দুটো চ্যাপ্টার থেকে তোমাদের কিছু শর্ট প্রশ্ন আসে এবং তোমাদের যে 2 নম্বর আর 3 নাম্বার এই প্রশ্নগুলো আসে। তুমি এই টাইমের মধ্যে, এই 1.5 ঘন্টার মধ্যে কিন্তু এই দুটো চ্যাপ্টার তোমার টার্গেট থাকবে কমপ্লিট করার, ঠিক আছে? এই দুটো চ্যাপ্টারও আমার হয়ে গেল। তাহলে আমার একটা চ্যাপ্টার, দুটো, তিনটে, চারটে, পাঁচটা চ্যাপ্টার কিন্তু কমপ্লিট, আর একটাই চ্যাপ্টার পড়ে রয়েছে, সেটা হচ্ছে বায়ুমণ্ডল, তাই তো? তুমি এরপরে আবার একটা 15 মিনিটের মতো গ্যাপ নাও, 15 মিনিট গ্যাপ নাও এবং 15 মিনিট গ্যাপের পরে তুমি পড়তে বসবে কটার সময়? ঠিক 10:30টার সময়, ঠিক 10:30টার সময়। এরই মধ্যে কিন্তু তোমার যে টাইমে ডিনার করো সেই টাইমে কিন্তু রাত্রের খাবারটা কিন্তু অবশ্যই তোমরা খেয়ে নেবে। যে যেই টাইমে করো সেই 15 মিনিট টাইমের মধ্যে কিন্তু সেটা খেয়ে নেবে। তো 10:30টার সময় তুমি পড়তে বসলে এবং তোমার টাইম হচ্ছে 11:30, 1 ঘন্টা তুমি টাইম দেবে এবং 1 ঘন্টার মধ্যে তোমাকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে তোমাদের সেকেন্ড যেই চ্যাপ্টারটা রয়েছে বায়ুমণ্ডল, এই বায়ুমণ্ডল চ্যাপ্টারটা কমপ্লিট করে ফেলতে হবে। এবারে তুমি বলবে যে এই বায়ুমণ্ডল চ্যাপ্টারটা কেন আমার সবার শেষে করছি? দেখো, বায়ুমণ্ডল চ্যাপ্টার সবার শেষে করার একটাই কারণ, সেটা হচ্ছে তুমি এখানে যখন বহির্জাত প্রক্রিয়া বায়ুমণ্ডল পড়ে নেবে, তুমি এখানের অথবায় 3 নম্বরের অথবাতে বায়ুমণ্ডলের কোনো কোশ্চেন পাবে, আবার 2 নম্বরের ক্ষেত্রেও তাই, আবার 5 নম্বরের ক্ষেত্রেও তাই। 5 নম্বরের কোশ্চেন আমরা যে প্যাটার্নে দেখিয়ে আসছি যে বহির্জাত প্রক্রিয়া থেকে একটা পড়বে, বায়ুমণ্ডল থেকে একটা পড়ে এবং বায়ুমণ্ডল থেকে দুটো প্রশ্ন পড়ে। তো কেউ যদি মনে করো যে এই চ্যাপ্টারটা আমি শুধুমাত্র শর্ট প্রশ্নের জন্য ভালো করে পড়বো, তাহলে সে সেটাও করতে পারো। যে এখান থেকে যে প্রশ্নগুলো রেডি করেছো, ধরো বায়ু উষ্ণতা তারতম্যের কারণ, তারপরে বৃষ্টিপাত, যে প্রশ্নগুলো এবছরের জন্য তোমার শিক্ষক মহাশয় যেগুলো ইম্পর্টেন্ট বলেছেন, যে যেভাবে পড়েছো সেই বায়ুমণ্ডল চ্যাপ্টারটা কিন্তু তোমাকে লাস্ট যে 1 ঘন্টা, মোটামুটি 11:30 থেকে তুমি 12টা পর্যন্ত যেতে পারো তোমার যদি বেশি প্রশ্ন থাকে, তবে কিন্তু তোমাকে 12টাই হচ্ছে তোমার ম্যাক্সিমাম টাইম। এর মধ্যে কিন্তু তোমাকে পুরোটা রিভিশন করে কিন্তু শুয়ে পড়তে হবে, তারপরে আর পড়লে কিন্তু চলবে না। তাহলে আমি 11:30 দিলাম টাইম, কারো যদি 12টা হয় সে 12টা পর্যন্তই পড়বে। তাহলে এই হচ্ছে আমার গোটাল স্ট্র্যাটেজি। এই টাইমের মধ্যে কিন্তু পুরো সিলেবাস কিন্তু তোমাকে কমপ্লিট করে ফেলতে হবে এবং তোমাকে কি করতে হবে, সবার থেকে বেস্ট পরীক্ষা দিয়ে আসতে হবে, যেন সবার বেস্ট পরীক্ষা হয় এই ভূগোল পরীক্ষা, ঠিক আছে? তো এই গেল তোমার সেই দিনের রিভিশন। এরপরে ধরো মনে করো তুমি পরের দিন সকালে তুমি কি করবে? পরের দিন সকালে তুমি ধরো ঘুম থেকে উঠলে 6:30 বা 6টা, যে যেই টাইমে ঘুম থেকে ওঠো মোটামুটি উঠে পড়বে। তো তোমার পরীক্ষা দিতে যাওয়া আমি ধরে নিলাম তুমি স্নান টান করে খেয়ে টেয়ে রেডি হবে, মোটামুটি তুমি 8:30 বা 8টা পর্যন্ত পড়বে, কারণ অনেক দূরে সেন্টার পড়েছে, যেতে একটা টাইম লাগে, কেউ অ্যাডভান্স যায়, তো সেই হিসেবে যে যেই টাইমে যাও যাবে। তুমি মনে করো তুমি 1 থেকে 1.5 ঘন্টা সকালে উঠে একটু চোখ বুলাবে। এই টাইমটা তুমি কি করবে? এই টাইমে তোমাকে যেটা করতে হবে, তুমি আগের দিনে যা পড়ার পড়ে নিয়েছো, এরপরে তুমি রাত্রিবেলা শুয়ে শুয়ে ভাবলে যে না এই জায়গাটা আমার আটকে যাচ্ছে, এই জায়গাটা আমাকে একবার দেখতে হবে। সকালবেলা উঠে তোমার সবার আগে কাজ হবে ব্রাশ করে একটু ব্রেকফাস্ট করে নিয়ে তোমার যে কাজটা হবে সেটা হচ্ছে ওই যেই জায়গাগুলো তোমার সন্দেহ হচ্ছে সেই জায়গাগুলো দেখে নেওয়া। তারপরে তোমার যদি কোনো ম্যাপে সমস্যা হয় সেটা দেখবে। তুমি যদি কোনো চ্যাপ্টারের কোনো যদি কোশ্চেন যদি তোমার মানে ভুলে যাও, মনে হচ্ছে আটকে আটকে যাচ্ছে, সেই জায়গাটা দেখবে সকালবেলা, কারণ তোমার সকালবেলা খুব একটা টাইম থাকবে না পুরোটা রিভিশন করার। তুমি এইরকমভাবে পুরোটা রিভিশন তোমাকে আগের দিনেই কমপ্লিট করে নিতে হবে। তো সেই জায়গায় তোমাকে কিন্তু সকালবেলা যেটা করতে হচ্ছে, কালকে সকালবেলা তুমি যেটা করবে সেটা হচ্ছে একদমই পুরোটা রিভিশন করতে যাবে না, যেই যেই জায়গাগুলো তোমার সমস্যা কালকে সকালে উঠে তুমি সেইটাই কিন্তু করবে। এই ছিল তোমার গোটাল স্ট্র্যাটেজি ভিডিও, যেটা দেখে তুমি যদি পড়তে শুরু করে দাও তুমি সবথেকে ভালো রেজাল্ট করবে, সবথেকে ভালো আউটপুট তুমি দিয়ে আসতে পারবে। তো চলো ভিডিও তাহলে আমি এখানেই শেষ করছি। সবার জন্য রইল কিন্তু অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আশা করব সবাই খুব ভালো করে পরীক্ষা দেবে। অল the best সবাইকে।